বন্ধুরা দেখুন খাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। শিঙি আছে একটা, কই আছে।
ও এই লেভেলের।
তো
হুম।
বন্ধুরা আজকে কিন্তু দুই ভাই মিলে আমরা সেই অনেক দূরে মাছ ধরতে এসেছি। দেশি মাছ ধরবো, শোল মাছ, ল্যাটা মাছ, শিঙি মাছ এইসব ধরার জন্য এসেছি। তো দিলীপ ভাই আজকে মাছ হবে কি?
হ্যাঁ, মাছ তো হবে, ওয়েদার ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মাছ হবে।
তো আমরা এখন কিন্তু চয়েস করছি কোন জায়গাটায় ছিপ ফেলবো, কেননা জায়গা ঠিকমতো চয়েস না করলে মাছ কিন্তু হয় না। এখানে খুব বেশি মাছ নয়, খুব অল্প পরিমাণে মাছ, কৌশলে ধরতে হয়। আর এই যে দিলীপ, এ কিন্তু ভালোই মাছ ধরে, যেখানেই ফেলে মাছ খায়, যেরকম মেছো রাশি, তাই তো ভাই?
আজকের ফার্স্টটাই একটা শোল মাছ হয়ে যাচ্ছে।
তো জায়গা দেখুন, এই যে এই পাশে, এই যে পাশে ভেড়ি আছে, এই ভেড়ির পাশে যে খালগুলো আছে, এই দেখুন এই জঙ্গল ভর্তি খাল, এই খালেই মাছ ধরি আমরা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাপও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো যদি চোখে পড়ে, প্রায় পড়ে বড় বড় বিষাক্ত সাপ।
বুঝলে তো,
কি
বললো না যে জল একদম নিচে দিয়ে।
আগের বছর এই জায়গাটা দিয়ে প্রচুর মাছ ধরেছি, আর এবছর এখনো দেখুন জল খুব একটা হয়নি, জলটা কম। জল এখানে যে বেড়ে গেলে এত পরিমাণে মাছ ওঠে এখানে। ওই যে জলটা পড়ছে না, ওই সামনে যে ওখান থেকে জল পড়ছে, এখানে সমস্ত মাছ এসে এইখানে দাঁড়ায়। তো আজকে একটু দেখতে এসেছি এই দিকটা, আমরা এই দিকটা এখন বসি ফেলবো না, ফেলবো হলো ওই পেছন দিকটায়, ওইখানে শোল মাছ ফাছগুলো বাদে। তো যা সেই জায়গাটা একটু আজকে দেখতে এলাম, অন্য কোনো দিন এই এদিকে ফেলবো। বন্ধুরা যে বলতে বলতে এখান থেকে একটা সাপ লাফ দিয়ে বললো ওইদিকে, আর এদিকে একটা জিনিস দেখাবো, খুব সুন্দর একটা জিনিস দেখাবো, তো বন্ধুদেরকেও দেখাবো। দাদা চল চল, সামনে আছে বন্ধুরা, একটা জিনিস দেখাবো। না না, ওরে বাবা, এই রকি, এটা কি গাছ বন্ধু? যদি আপনারা জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি গাছ। এই যে এই যে এই দেখ, এইখানে দেখ, এই যে এই লতি দেখেছেন কি সুন্দর লতি হয়েছে।
এই যে আমার, এই যে, ঠিক আছে, এখান থেকে তোলো, আমি যখন তোলো।
তো বন্ধুরা আমরা ওই সামনের জায়গাটা চয়েস করেছি, ওখানেই বসি আজকে ফেলবো। বন্ধুরা কি দিলীপের এবার মাছ খেয়েছে।
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো চালু আছে।
ভালো আছে, পেটানি পেটানি
হ্যাঁ এই তো শোল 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 শোল, কই শোলটা উঁচু কর। এই আমার খাচ্ছে, আমার খাচ্ছে। এই দেখো বন্ধুরা, দুই ভাই দুটো শোল একসঙ্গে ধরেছি।
হুম
এই যে আমারটা একটু ছোট আর দিলীপেরটা বড়।
হুম
তো বন্ধুরা আজকে কিন্তু সেই মজা হচ্ছে।
আমারটা বড়। হুম
যাক, দুই ভাই দুটো শোল বেঁধেছে, এখনও তো সবে ফেলেছি, এই প্রথম আমাদের ফার্স্ট বৌনি, ঠিক আছে? এই যে আমাদের ফার্স্ট বৌনি শোল, ক্লিপ কই দেখাও।
একটা করে শোল, একটা করে শোল হয়েছে আমাদের।
আরও তো হবে, দাঁড়া ভাই, সবে তো খেলা শুরু।
হুম
তো এই মাছটা ছাড়িয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
ছেড়ে নে, ছেড়ে নে।
একটু আবার পাশে দেখতে গেছিলাম, তো মাছ খেয়েছি কিনা সেটাও দেখছি। মাছ তো হবেই। বন্ধুরা এই বসিটা তো পুরো টেনে নিয়ে চলে গেছে, আমরা একটু ঘুরতে গেছিলাম। ও না, শিঙি মাছ, এই দেখো শিঙি বন্ধুরা, অনেকদিন পরে শিঙি মাছ, শিঙি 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 শিঙি।
হুম
দাঁড়া ছাড়িয়ে নি, আগে শিঙি মাছের কাঁটাটা ভেঙে দিই। দাঁড়া, শিঙি চালু করি, শিঙি মাছের কাঁটাটা একটু ভেঙে দিই, তাহলে তো এখানে শিঙি খাচ্ছে মানে ওই ভেতরেও শিঙি খাবে। এটা কি মাছে টানছে নাকি?
হুম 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 হুম
ছেড়ে দিয়েছি ক্যামেরাটা। বন্ধুরা এটাও খাচ্ছে। এই তো ঝপ্পা ঝপ বাজছে, একটা খুলে পাচ্ছি না একটা।
হুম
কোনোটা নিয়ে এদিকে। এই এই ঢাকনাটা কই? এই লাভ দিচ্ছে। বন্ধুরা দেখুন খাচ্ছে, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
এই ধরেছে ধরেছে ধরেছে।
আরে বাবা দেখো কি ধরেছি কি ধরেছি কি ধরেছি। না ল্যাটা মাছ উঠেছে। দিলীপ ভাই এটা ধরো ধরো মাছটা ধরো একটু ছাড়াও। তো দিলীপ ভাই আর আমি দুজনে মিলে আজকে অনেকদিন পরে, কালকে বৃষ্টি হয়েছে ওই জন্যই মাছগুলো খাচ্ছে। তো মোটামুটি পনেরো কুড়ি মিনিট হয়েছে, তার মধ্যে দুটো শোল মাছ, একটা শিঙি মাছ, তিন চারটে ল্যাটা মাছ, প্রচুর মাছ হচ্ছে। কিন্তু জলটা কম বলে শিঙি মাছগুলো বেরোচ্ছে না পানার মধ্যে থেকে। না ছাড়া আর কি করা যাবে, মরে যাবে মনে হচ্ছে, একদম গিলে নিয়েছে। এই একটু মাছ ছাড়ানো এটা একটু দেখা। এই যে দিলীপ ভাই একটা মাছ ছাড়ানো এ বানিয়ে নিয়েছে, ছাড়া ছাড়া দেখুন। এই বাহ বাহ, না রাখো। আমরা কিন্তু ফাঁকা জায়গায় বসে একটা একটা করে লাইন করে দেখুন, এই এইখানে দুটো পাতা রয়েছে, এই একটা এরকমভাবে কিন্তু ফেলা রয়েছে। আর মাছ যেটা খাচ্ছে সেটাই গিয়ে আমরা ধরছি। ওইটা মনে হয় খাচ্ছে দিলীপ, হ্যাঁ দাঁড়া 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 দিলীপ দেখুন, দিলীপ ওই নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে, টান টান হয়ে গেছে।
এই ধরেছে ধরেছে ধরেছে।
ওই তো এ শুধু ল্যাটা মাছ বাজছে দিলীপ।
লাটা লাটা,
এটা বেশ ভালো বড় সাইজ, আগেরটার থেকেও বড়।
হ্যাঁ বড় লাটা, বড় লাটা,
ছাড়া ছাড়া তাড়াতাড়ি বসিগুলো ফেল বসিগুলো ফেল। কিন্তু মানে ঝপাঝপ বাজছে,
বড় লাটা মাছ।
ল্যাটা মাছই হচ্ছে, কেননা বৃষ্টি হয়েছে কালকে, আর আজকেও বৃষ্টি হচ্ছে। দেখুন রেনকোট ফোট পরা রয়েছে। তো দুই ভাই মিলে আজকে প্রচুর মাছ ধরবো এখান থেকে।
এই সুতোটা ধরো, সুতোটা ধরো।
এই যে আবার সেই পুরো গিলে নিচ্ছে রে কাপড়টা সরা, এই কাপড়টা না সরালে দেখা যাচ্ছে না, কীভাবে ছাড়াচ্ছি এটা দেখা। ক্যামেরা দেখি কীরকম খাওয়া খেয়েছে যে বার করাই যাচ্ছে না।
হুম,
হবে হবে ছাড়াবে।
ছাড়িয়ে গেছে। না
দেখ দেখি মোটামুটি আমাদের এইটুকু সময়ের মধ্যে বেশ ভালোই মাছ পেয়েছি। জল দেওয়া রয়েছে বলে দেখা যাচ্ছে না, পরে সব ঢেলে একসঙ্গে দেখাবো। এ দিলীপ এটা খাচ্ছে, দিলীপ দিলীপ এটা খাচ্ছে। দেখুন বন্ধুরা এটা মাছে কিন্তু খাচ্ছে। এই তো শলির বাচ্চা উঠেছে। ছাড়া ছাড়া ওই বসিটা ফেলে তাড়াতাড়ি এটা ছাড়া দিলীপ।
হ্যাঁ, ওটা ওটা রাখো রাখো,
এই শোল মাছটা বড় হলে খুব ভালো হতো। এই নিয়ে তিনটে শোলের, মানে এটা সব থেকে ছোটো, আগেরগুলো একটু বড় বড় উঠেছে।
এটা ছাড়াই ঠিক আছে মনে হয়। শোল মাছ, শোল।
মরে যায়।
এই ছাড়িয়ে গেল
রাখো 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 রাখো, কোটোটা ভরে ফেলতো আজকে।
দেখো। ভালোই তো ধরছে, ভরে
মোটামুটি খাওয়ার মাছ তো হয়ে গেছে। তা দিলীপ ভাই বলছে কটা কচুর লতি তুলবে, কচুর লতি দিয়ে মাছ মাছ দিয়ে খাবে। এই দেখুন প্রচুর কচুর লতি হয়েছে। আবার ওখানটা ওখানে একটা কিন্তু মাছ এসেছে, এক্ষুনি খাবে। হ্যাঁ ওইখানে চলো, ওইখানে তো অনেক ছিল দিলীপ ভাই,
যাবো।
সামনে অনেক লতি আছে, ওইগুলোই তুলবো। জিয়া কাকা, সেই লেভেলের মজা। ওইখানে সেই মোটা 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 কচুর লতিগুলো তুলতে হবে। এই যে এই গাছ, এই গাছটা, ওইটা ওইটা সামনেরটা দেখ। তো বন্ধুরা জিও জিও কি সাইজ লতিগুলো, তোল একটা তোল।
লতিগুলো দেখো,
ও সেই লেভেলের লতি। হুম দিদি ভাই তুমি তুলতে লাগো, বড়শিগুলো ওখানে পাতা রয়েছে, আমি একটু দেখে আসি। হ্যাঁ তো আমি একটু বড়শিগুলো দেখে আসি। খেয়েছে মাছে, খেয়েছে আচ্ছা এটা মাছে খাচ্ছে, এটা মাছে খাচ্ছে, এটা মাছে খাচ্ছে, এটা মাছে খাচ্ছে বন্ধুরা।
ভিডিও করো, ভিডিও।
বা হাতে
টানবে টানবে টানবে।
এই বড় মাছ, এই
এই যে বন্ধুরা,
সাইজটা দেখুন, ল্যাটা মাছের সাইজটা একবার দেখুন।
হুম, বড় সাইজ।
খোল খোল, এটা এটা তো এটা মরবে না মাছটা, এটা অল্প বেঁধেছে। দেখছি ভাই, কেন বলছিলাম একটু চার করতে। তো বন্ধুরা আরেকটা বড় ল্যাটা মাছ ধরেছি, এত স্পিডে খেলো যে ক্যামেরা অন করার টাইম পাইনি। তো দিলীপ ভাই না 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 ছাড়াও, ভাব করে ছাড়া।
লাটার সাইজ ভালো,
ল্যাটাতে কি হবে?
কচুর লতিতে ঝোল হবে।
কচুর লতিতে ঝোল হবে তো, আরো তো কটা তুলতে হবে কচুর লতি।
সেটা এটা ধর, এটা ধর,
দাঁড়া ধরতে হবে, সুতোটা ধরতে হবে।
কাটা পুরো গিলে নিয়েছে।
হুম,
হ্যাঁ
এই হারিয়ে গেল।
ধারে নিয়ে চলে যাচ্ছিল না,
এটা অন করি, ক্যামেরাটা অন করি, তার মধ্যে টেনে টেনে
সব খেয়ে সব খুলে বেরিয়ে।
বলো তিন কাটা, তিন কাটার বসি এটা।
হ্যাঁ হ্যাঁ তিন কাটা বসি ফেলেছে তাতে। হ্যাঁ ছাড়া ছাড়া ছাড়া, হ্যাঁ আমার বসিটা পায়ে জড়িয়ে গেছে, এটা ছাড়া। ক্যামেরা অন ক্যামেরা অন করতে পারিনি, তার আগে টান, মানে একটা ছাড়িয়ে পাচ্ছে না আরেকটা। তো তুই মাছটা ছাড়া, আমি এই বসিটা ফেলে দিই। এই আস্তে দেখিস কাটা ঢুকে যাবে এসব।
এটা জ্যান্ত থাক, তাই না?
ঠিক আছে, তুই মাছ আবার নেট বানিয়েছি,
ছোট নেট।
ঠিক আছে রেখে দে। বসিটাই খাই খেয়েছে নাকি? এইখানে একটা ফুট কেটে শিঙি মাছ ধরার জন্য একটা বসি ফেলেছে, ওই যে এই দুটো বসি অনেকক্ষণ হয়ে গেল।
কি হলো বলছি?
দেশি কই উঠেছে বন্ধুরা, দেখুন জিও একদম দেশি পাক্কা মাছ। ও এত সুন্দর কই মাছ বাঁধবে। একা দেখ দেশি কই ধরেছি একটা, এই যে জিও।
ছাড়ো ছাড়ো।
আরে ও পাক্কা কই, তেল কই?
হুম,
এই যে এই যে এই লাভ দিচ্ছে, একটা ধরছে আবার একটা লাভ দিচ্ছে।
কি হবে?
ইয়া বন্ধুরা বড় মাছ ফেলেছে। আরে হুইলে গুটিয়ে নিবি তো আগে, কি করছিস রে? দেখিস শোল নাকি? ওরে বাবা, এ কি ল্যাটা এ
বন্ধুরা দেখো।
বাবা, এ কি এ ভয়ানক ল্যাটা মাছ বন্ধুরা। এরকম ল্যাটা মাছ সচরাচর দেখা যায় না, না হলেও তো বিশাল বড় ল্যাটা মাছের সাইজ দেখুন, দানব আকৃতি ল্যাটা মাছ, এত বড় ল্যাটা মাছ দেখুন, পুরো দানব, শোল মাছের মতো ল্যাটা মাছ।
হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে,
ভাইটি কি করিস?
ছাড়ো ছাড়ো।
ল্যাটা মাছটাকে রাখ, সাইজটা একবার দেখুন, বাপ রে বাপ সাইজ।
আরে বন্ধুরা, সাইজটা আমি এত বড় লাটা পাইনি কোনো, হেভি বড় মাছ, বিশাল বড় মাছ, কচুর লতি দিয়ে হবে আজকে রে।
দিলে ওইটা কিন্তু একবার খেয়েছে, ওটা এই যে তোর সামনেরটা কিন্তু খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এটা এটা টান দে, টান।
টান টান নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, টান টান। আচ্ছা তোর হাতে ওই মাছটা এখনো ছাড়িস নি?
না না,
হ্যাঁ ওই আগেরটাও রয়েছে, আবার এটাও খেয়েছে। এই এখানে কি শুধু ল্যাটা মাছ নাকি?
লাটা মাছ মানে হাতে, আগে হাতেরটা
শুধু ল্যাটা মাছ। ওই ল্যাটা মাছের দেখুন এইটা আর ওইটা সাইজটা দেখা, এইটা এইটা কেমন আর ওইটা দেখুন বিশাল বড় ওইটা ল্যাটা মাছ।
এটা বিশাল বড়,
আর এইটা
একটা ছাড়াই পাচ্ছি না, আরেকটা ধরে যাচ্ছে।
হ্যাঁ তিনটে একসঙ্গে বেড়েছে, এদিকে ছিপ এটা পড়ে রয়েছে, এটাও মাছ বেড়েছে। আজকে আমরা কি তো বন্ধুরা আজকে আমরা কি মাছ পেয়েছি দেখুন, এই যে এই হলো আমাদের আজকে মাছ। আর ওতে কটা মাছ আছে ওগুলো ঢেলে দে, এখানে ঢেলে দে। এই যে এসব এই এক জায়গায় কর, এক জায়গায়, এই ঠিক আছে, এক জায়গায় না করে না কর। এই যে এই মাছগুলো, এই এটা চলে গেলো, এটা চলে গেলো, কই মাছটা চলে গেলো ড্রামে ঢুকা। শিঙি আছে একটা, কই আছে। তো এই হলো আমাদের মাছ, আর সঙ্গে কচুর লতি।
লাটা আছে।
সব তুলে দাও, তুলে দাও। তো চলে গেল, চলে গেল। এদিকে এই ল্যাটা মাছটা চলে যাচ্ছে, এই ল্যাটা মাছ
মোরা কডার কোলে দিতে
কাটা ভাঙা আছে, ধর না ভাই,
ভাঙা আছে।
বৃষ্টি এসে গেছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তো বন্ধুরা প্রচণ্ড জোরে বৃষ্টি আসছে, ভিডিওটা আর বড় করার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সঙ্গে যদি কেউ মাছ ধরতে আসতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন টাটা। ওই যে বৃষ্টি এসে গেছে।